টিন অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, বর্তমানে অনেক কাজে আমাদের এই টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। যেমন ধরুন জমি ক্রয় বিক্রয় এবং হচ্ছে আপনার ফেসবুক বা ইউটিউবের মনিটাইজেশন করার জন্য, এমনকি ক্রেডিট কার্ড নিতে গেলেও আপনার এই টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। এছাড়া বর্তমান যুগে বা ভবিষ্যতে আপনি যে কোনো কাজ করতে গেলে, সরকারি জন্ম সনদ নিতে গেলে, আপনার হচ্ছে দোকানের ট্রেড লাইসেন্স নিতে গেলে আপনার এই টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি ঘরে বসে কিভাবে নিজে নিজে নিজের কাছে থাকা কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা ফোন দিয়ে খুব সহজেই আপনি এই টিন সার্টিফিকেটের রেজিস্ট্রেশন করতে পারেন। টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করার আগে আপনার বেশ কিছু বিষয় জানা থাকতে হবে। সেটা হচ্ছে আপনি যদি একবার টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি বছর বছর কিন্তু আপনার যে নির্দিষ্ট কর সার্কেল আছে সেই কর সার্কেলে আপনাকে কি করতে হবে, আপনাকে যদি আপনার করযোগ্য ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনাকে ০ রিটার্ন সাবমিট করতে হবে। আর যদি আপনার করযোগ্য আয় থাকে সেক্ষেত্রে আপনাকে যত টাকা আয়কর আসবে সেটা কিন্তু আপনাকে প্রদান করে আয়কর রিটার্ন সাবমিট করে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে হয়তোবা আপনাকে জেল জরিমানাও হতে পারে। এজন্য আপনাকে টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করার আগে আপনার এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে তারপরেই টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে বা টিন রেজিস্ট্রেশন করতে হবে। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর টিন সম্পর্কিত যেই নীতিমালাটা আছে সেটার কপিটা আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত জেনে নেবেন কার কত টাকা হলে আয়কর দিতে হবে বা এই সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে আপনি টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন। তো আমরা এখন দেখব আপনি কিভাবে টিন সার্টিফিকেটের রেজিস্ট্রেশন করবেন আপনার কাছে থাকা ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইল ফোনের মাধ্যমে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আচ্ছা, টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। এরপরে আপনি কি করবেন, এখানে এসে যে সার্চ বার আছে আপনি এই সার্চ বারে টাইপ করবেন e-TIN লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে প্রথম যেই ওয়েবসাইটটা চলে আসবে, আপনি কি করবেন, এখান থেকে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন।
ক্লিক করলেই আপনাকে কি করবে, টিন রেজিস্ট্রেশনের যেই ওয়েব পোর্টাল সেখানে আপনাকে নিয়ে যাবে। এইখান থেকে আপনি কি করবেন, আপনি এখানে দেখতে পাবেন একটা রেজিস্টার নামে একটা অপশন আছে। আপনি জাস্ট কি করবেন, এই রেজিস্টার অপশনে যখনই ক্লিক করবেন আপনার সামনে ছোট্ট একটি ফর্ম চলে আসবে, যেখানে আপনাকে বলবে ইউজার আইডি দিতে, যেটা কমপক্ষে আপনার 6 ক্যারেক্টারের হতে হবে, অর্থাৎ 6 ডিজিটের হতে হবে। একটা ইউজার নেম দিতে হবে, এরপর 8 সংখ্যার একটা কি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। এরপর সেম পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতে হবে, এরপরে সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। আমরা এগুলো দিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। ইউজার নেমটা আমরা একটু পরে দিচ্ছি। আমরা প্রথমে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা সেম পাসওয়ার্ডটা এখানে রিটাইপ করে দিব। যখন আমাদের পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে যাবে, এরপর এখান থেকে আমরা সিকিউরিটি কোশ্চেন দিয়ে দিব। আপনার এখানে আপনি যে কোনো কোশ্চেন দিতে পারেন এবং নিচে তার অ্যান্সারটা দিয়ে দিতে পারেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি আপনার পাসওয়ার্ড ভুলে যাবেন সেক্ষেত্রে রিকভারি করার ক্ষেত্রে আপনাকে এটা জিজ্ঞেস করবে। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। কান্ট্রি এখান থেকে বাংলাদেশে থাকবে। এরপর এখানে ফোন নাম্বার, এখানে ইমেল দিবেন। আমি এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখানে ইউজার নেমটা দিয়ে দেব। সকল তথ্য আপনার যখন সঠিকভাবে পূরণ করা হয়ে যাবে, এরপর আপনি কি করবেন, এই যে অপশনটা আছে এখানে আপনি কি করবেন, এই উপরে যেই লেখাগুলো আছে সেম লেখাগুলো এই নিচে টাইপ করে দিবেন। দেওয়ার পর আপনি যখনই রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করার পর আপনার যেই ফোন নাম্বারটি আপনি ওখানে ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারে একটি SMS চলে যাবে, যেই SMS-এ একটি অ্যাক্টিভেশন কোড পাঠানো হবে। ওই কোডটা আপনি এখানে দিয়ে যখনই অ্যাক্টিভে ক্লিক করবেন তখন আপনার কিন্তু টিন রেজিস্ট্রেশনটা সফল হয়ে যাবে। আমরা এখানে দিয়ে দিচ্ছি অ্যাক্টিভেশন কোডটা। দিয়ে দেওয়ার পরে যখন অ্যাক্টিভে ক্লিক করব, দেখুন দেখাচ্ছে registration complete, please log in again to continue. এখন আমাদের টিন রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, এই যে এখানে দেখুন লগ ইন নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে লগ ইন করে হচ্ছে আমাদের বাকি কাজগুলো করব। তাহলে আমরা কি করব, লগ ইনে যখনই ক্লিক করলাম এখানে আমাদের ইউজার নেমটা চাচ্ছে, আমরা ইউজার নেমটা দিয়ে দিলাম। এরপর আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে আমরা যখনই লগ ইনে ক্লিক করব, দেখুন আমাদের এখানে কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, দেখুন এখানে একটা অপশন আছে for TIN registration click here, অর্থাৎ আপনি যদি টিন রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখান থেকে আপনার কি করব, আপনার হচ্ছে কোন পারপাসে আপনি টিনটা রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে এখান থেকে পারপাসটা দিয়ে দিবেন। আমরা কি করব, আমরা আদার্স দিয়ে দেব। এরপরে tag TIN applying for a, কি কারণে আপনি টিনটা করতে চাচ্ছেন, তাহলে আপনি ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এই অপশনটা সিলেক্ট করে দিব। এরপর বিতে আমরা কি সিলেক্ট করব, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, এই অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমাদের এখানে দেখুন ইনকাম ক্যাটাগরি, আপনার কিসে কিসে ইনকাম হবে বা কি জন্য আপনি টিন সার্টিফিকেটটা নিতে চাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন এখানে বেশ কিছু অপশন আছে। একটা হচ্ছে সার্ভিস, প্রফেশন এবং বিজনেস এবং আদার্স। আমি আদার্স দিয়ে দিলাম। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অফ ইনকাম, আপনি যেই জেলার অধীনে আপনার বর্তমানে কাজ করতেছেন বা ইনকামটা হচ্ছে, আপনি যেই সার্কেলের অধীনে আপনি হচ্ছে আয়কর সাবমিট করতে চান, এখান থেকে আপনি ওই জেলাটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি যেই জেলা থেকে বর্তমানে ইনকাম করছি আমি ওই জেলার ঠিকানাটা দিয়ে দিলাম। এরপরে এখানে আপনার ইনকামের যে সোর্স সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আমি ইনকাম ফর এগ্রিকালচার এই অপশনটা সিলেক্ট করে যখনই নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করলে এখানে আমার সকল তথ্য আমি যা প্রদান করেছিলাম সেগুলো দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আমি কি করব, আমি এখান থেকে গো টু নেক্সটে ক্লিক করব। এই অপশনটা থেকে আমি জেলাটা সিলেক্ট করে দিতে হবে, এখানে লোকেশনটা সিলেক্ট করে দিতে হবে। আমি লোকেশনটা সিলেক্ট করে দিলাম। এরপরে গো টু নেক্সট এই অপশনটাতে যখনই ক্লিক করব তখন আমার সামনে বেশ বড় একটা ফর্ম চলে এসেছে। এই ফর্মটা আমার পূরণ করতে হবে। আমি কি করব, এখান থেকে এই ফর্মটা পূরণ করে এরপরে আপনাদের সামনে আসতেছি। যদি আমি ফর্মটা ভিডিওতে থেকে পূরণ করি সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি পূরণ করে নিচ্ছি। এক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, আপনি সেটা হচ্ছে আপনার যত তথ্যগুলো আছে সেগুলো নির্ভুলভাবে আপনি কোথাও নোটপ্যাড অথবা হচ্ছে ওয়ার্ড ফাইল এখানে প্রথমে লিখে নিতে পারেন, এরপর জাস্ট কপি করে করে বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমি এটাকে পূরণ করে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি কি কি তথ্য পূরণ করলাম সেটা আপনাদের একটু দেখাচ্ছি। প্রথমে এখানে করদাতার নাম, আপনি এনআইডি অনুযায়ী তার নামটা দিয়ে দিবেন। এরপরে এখানে জেন্ডার, তার লিঙ্গ দিয়ে দিবেন। এরপরে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, যে আপনার এনআইডি অনুযায়ী সকল কিছু পূরণ করবেন। এরপর ডেট অফ বার্থ, সেটা হচ্ছে অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনাকে পূরণ করতে হবে। এরপর পিতার নাম, এরপর মাতার নাম, এরপর হচ্ছে যদি স্বামী স্ত্রী কেউ থাকে সেক্ষেত্রে তার নাম, এরপর এখানে মোবাইল নাম্বার অটো চলে আসবে, এরপর ইমেলটাও অটো চলে আসবে। এরপরে এখানে কারেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো দিয়ে দিবেন। আপনার যে অ্যাড্রেসের অধীনে আপনি আছেন সেই অ্যাড্রেসগুলো এখানে দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার বিজনেসের অ্যাড্রেস, আপনি যেখানে বর্তমানে কর্মরত আছেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন, গো টু নেক্সট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার সকল ইনফরমেশনগুলো এখানে আপনি যা পূরণ করেছিলেন সেগুলো চলে আসবে। এখান থেকে আপনি খুব ভালোভাবে এই ইনফরমেশনগুলো মিলিয়ে নেবেন, কারণ একবার যদি আপনি টিন রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে ভুল থাকে, সেটা কিন্তু সংশোধন করা খুবই কষ্টসাধ্য। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এখান থেকে এগুলো সব দেখে চেক করে তারপরে হচ্ছে আপনি এটাকে ফাইনাল সাবমিশন করবেন। তো আমি একটু চেক করে নিচ্ছি যে আমার সকল তথ্যগুলো ঠিক আছে কিনা। সকল তথ্য আপনার সঠিক থাকলে আপনি এখানে এই অপশনটাতে টিক দিয়ে জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সময় আপনাকে এখানে কি করবে, আপনাকে এখানে একটা নোট দিবে, সেটা আপনি দেখে নেবেন যে কি বলেছে। যদি আপনি কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু 5 বছর সশ্রম কারাদণ্ড হতে পারে, ঠিক আছে। এগুলো দেখে আপনি যখনই এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন তখন আপনার সকল তথ্য সম্বলিত, আপনার ছবি সম্বলিত তথ্যগুলো এখানে সব চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, ভিউ সার্টিফিকেট অথবা আপনি প্রিন্ট ডিটেলসে ক্লিক করেও কিন্তু আপনি সকল ইনফরমেশনগুলো প্রিন্ট করে নিতে পারেন। এরপরে আপনি এখান থেকে যখনই ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন তখন এখানে আপনার টিন সার্টিফিকেটটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, এখানে আপনার টিন নাম্বারটা দেখাবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার এই টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে পারেন। এরপর এখান থেকে নিচে আসলে যদি আপনার কাছে প্রিন্টার থাকে সেক্ষেত্রে আপনি প্রিন্ট সার্টিফিকেট করে নিতে পারেন। যদি প্রিন্টার না থাকে সেক্ষেত্রে আপনি সেভ সার্টিফিকেট এই অপশনে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এটাকে আপনি সংরক্ষণ করে রাখবেন ভবিষ্যতের জন্য। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজেই আপনার টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তারপরও টিন রেজিস্ট্রেশনে কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ফেসবুকে আমাদের ইনবক্স করে বলবেন যে কী সমস্যা আছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।